তুমি নামাজ কালাম পড়ো, আল্লাহ ছাড়া আসলে কেউ বাঁচাতে পারবে না। আমি আজকে দুইটা করোনা রোগী রিফিউজ করছি, কথা বুঝতে পারছো? আমার এখনো তিনটা রোগী ভর্তি হয়েছে, গত এক সপ্তাহে দুইটা মারা গেছে। এখন এগুলো কাউকে বলতেও পারতেছি না, গভর্নমেন্ট থেকে এগুলো প্রেশার আছে, ঠিক আছে? মেডিকেল অনেক রোগী মারা গেছে চিটাগাং, আমার জানা মতে গত দুই দিনে প্রায় আঠারো উনিশ জন মারা গেছে। এটা কিন্তু খুব বাজেভাবে বাড়বে। এটা গভর্নমেন্ট কেন ইনফরমেশন হাইড করতেছে আমি জানি না। তুমি সাবধান থাকো আর কি। আমি আসলে খুবই টেনশনে আছি, আল্লাহ মাফ করুক, আল্লাহ এখানে কোথায় কি রাখছে। আর আমার তো অবস্থা খুবই খারাপ, বুঝতেছো? আমি তো চাকরি না করলে পেট চলবে না।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, প্রথমে আপনারা একটা অডিও রেকর্ডিং শুনেছেন, আর এই অডিও রেকর্ডিংটা এখন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ভাইরাল। বলা হচ্ছে বা দাবি করা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে আসলে করোনায় আক্রান্ত যে ব্যক্তিরা মারা যাচ্ছেন সেটা আসলে মুজিব বর্ষ উপলক্ষে সরকার এই তথ্যগুলা সাধারণ মানুষের সামনে প্রকাশ করেনি। তো এখন মুজিব বর্ষের বিষয়টা শেষ হয়ে গেছে, সো এখন একের পর এক তথ্য আসতে শুরু করেছে, দেখা যাক এই তথ্যগুলোর সত্যতা। তো আজকের ভিডিও জুড়ে পুরো বক্তব্য আপনি শুনবেন। প্রথমে যে অডিও বক্তব্যটি শুনেছেন সেটা সম্পর্কে ব্যাখ্যা করব পার্ট টু এ। পার্ট ওয়ান হচ্ছে যে করোনায় আপনার আক্রান্ত হয়ে সারা বিশ্বে, শুধু বাংলাদেশ না, আপনার সারা বিশ্বেই অসংখ্য মানুষ প্রতিনিয়ত মারা যাচ্ছে। টোটাল করোনায় আক্রান্ত আজকের দিন পর্যন্ত সংখ্যাটা সাত হাজারের কাছাকাছি বা এর থেকে একটু বেশি দাবি করা হচ্ছে। আর সেই করোনায় আক্রান্ত হয়ে বাংলাদেশেও ইতিমধ্যে একজন বৃদ্ধ, তার বয়স সত্তরের কাছাকাছি, তিনি মারা গেছেন। তো আসলে করোনায় কতজন মারা গিয়েছেন বা কেন প্রত্যেক দেশের সরকার করোনায় মারা যাওয়া মৃত্যু যেই রোগীদের সংখ্যা আছে তাদের সংখ্যাটাকে কেন সরকার লুকাতে চায়, এটার একটাই কারণ যে ওই দেশের যে আভ্যন্তরীণ যে ব্যবস্থা বা চিকিৎসা ব্যবস্থা, সরকারের যে প্রোটোকল সিস্টেম, সেগুলো সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এই কারণে সরকারিভাবে প্রত্যেকটা দেশেই তথ্য লুকানো হয়। আজকে আমার ভিডিও বক্তব্যের যে আপনারা ক্যাপশন থাম্বনেল দেখেছেন, সৌভাগ্যবশত এটা বাংলাদেশের ঘটনা না, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ এখনো সচেতন, এখনো সুষ্ঠুভাবে আছে। আমরা চারজন করোনা ভাইরাস আক্রান্ত রোগী এই মুহূর্তে আপনার আইসোলেশনে আছে, আর বাকিদের যাদের সন্দেহভাজন রোগী আছে প্রায় ষোলো সতেরো জন চিহ্নিত করা হয়েছে, তাদেরকেও আপনার কোয়ারেন্টাইন সিস্টেম এবং আইসোলেশনে নেওয়ার পদ্ধতি হচ্ছে, চিকিৎসা দেওয়া হচ্ছে। যেই ঘটনা হয়েছে এটা হচ্ছে আমেরিকার অঙ্গরাজ্য নিউ জার্সিতে। সেইখানে একই পরিবারের আপনার চারজন ইতিমধ্যেই মারা গিয়েছে গত নয় দিনে। দশই মার্চ থেকে উনিশে মার্চ এই নয় দিনে চারজন মারা গিয়েছে। আর একই পরিবারের আরও দুইজন সদস্য তারা হসপিটালে এই মুহূর্তে ভর্তি আছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। তো প্রথম যেই ব্যক্তি মারা গিয়েছে সেই পরিবারের যিনি এই সাক্ষাৎকারটা দিয়েছেন, এটা একটা আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদ আর বাংলাদেশের সময় টেলিভিশন নিউজের সংবাদ, যে এলিজাবেথ ফুসকো, যিনি এই বক্তব্যটা আপনার টেলিভিশনকে দিয়েছেন যে তার মা আর তার বড় ভাই আর হচ্ছে যে তার দুই ভাই এক বোন, তারা অলরেডি মারা গেছে চারজন। তো ভাইয়ের নাম হচ্ছে আপনার ভিন্টেসান ফুসকো, যিনি প্রথমে করোনা আক্রান্ত হয়ে মারা যান। এর পরবর্তী ধাপে তার মা গ্রেসা ফুসকো, আর আরেকজন হচ্ছে ভাই হচ্ছে কার্মিনে ফুসকো, আরেকজনের নাম হচ্ছে রিটা ফুসকো। তো এই চারজনও, তো এই তিনজন অলরেডি মারা গেছেন তার মা সহ। তার ভাষ্যমতে দশই মার্চ সকালবেলা তার মা তাকে বলে যে এলিজাবেথ, আমার শরীরটা খারাপ লাগছে, আর টনির অবস্থা বেশি ভালো না, রিটার অবস্থা বেশি ভালো না, তুমি কি আমাদের একটু হেল্প করতে পারবে? এলিজাবেথ তৎকালীন অবস্থায় সুস্থ ছিল। তো পরবর্তী সময় ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে চিহ্নিত হয় যে তাদের শরীরে আপনার করোনা ভাইরাস রয়েছে। মাত্র নয় দিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ চার চারটা প্রাণ ছড়ে গেল। বিষয়টা খুবই দুঃখজনক। আর পাশাপাশি এলিজাবেথ এবং তার এক ভাই এই মুহূর্তে তারা হসপিটালে চিকিৎসাধীন আছে। এটা আসলে এখনো জানি না যে তাদের কতটুকু সংকটাপন্ন, তবে ডাক্তারি ভাষায় তারা বলেছেন যে তাদের অবস্থা খুব বেশি ভালো না। তো এই হচ্ছে অরিজিনাল খবর। এখন এই খবরটাকে আপনার আমেরিকান সংবাদপত্রের তারা দাবি করেছেন যে সরকার বা ট্রাম্প সরকার এই বিষয়গুলোকে জনগণের কাছ থেকে লুকাচ্ছে। কেন? ট্রাম্প সরকার এমনিতেই নানান কারণে সাধারণ জনগণের কাছে প্রশ্নবিদ্ধ, তদ্রূপ বাংলাদেশও কি আসলে সরকার লুকাচ্ছে কিনা সেটা একটা প্রশ্ন। আর যদি লুকায় তাহলে আমরা কি জানতে পারবো, বা আদৌ কি অলরেডি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরো অন্য কোথাও কি মারা গিয়েছে কিনা বাংলাদেশে? আর এই অডিও বার্তাটা যারাই করেছে তাদের একটাই উদ্দেশ্য, সাধারণ মানুষের মধ্যে জনমনে আতঙ্ক তৈরি করা। তাদের উদ্দেশ্য ভালো না। আর এই ধরনের গুজবগুলো আপনি একটু যদি সচেতন নাগরিক হন, ভালো মুসলমান হন, তাহলে আপনি নর্মালি বোঝার কথা যে একটা উরুকল রোহান একজনের নাম, আচ্ছা ভাই এই দেশে রোহান হাজারো থাকতে পারে, তিনি কোন হসপিটালে জব করেন, কোথায় কি করেন, আর টেলিফোনের সাউন্ড আমি একটু আপনাদেরকে এখানে যদি বোঝাই, আপনি যদি আমার এই ভিডিওটা রেকর্ড করেন ফোনে অথবা মোবাইলে, এতটা স্পষ্ট কিন্তু আসবে না। আপনি বিশ্বাস না হলে আমার কথা, আপনি ইউটিউবে আপনি ফোন কল রেকর্ড বা ফোন আলাপ ফাঁস এরকম যেগুলো আছে আমাদের চ্যানেলে আমরা আপলোড করি। এখন প্রশ্ন হলো যে এই কলটা কি রোহান কি বলা হয় যে সে রেকর্ড করছে? নর্মালি সে রোহান হয়তো তার আত্মীয় স্বজন যেই হোক, এখন সে কেন কলটা রেকর্ড করলো? Number one. Number two হচ্ছে যদি রেকর্ড করে তাহলে রেকর্ডের সাউন্ডটা এতটা কি ভয়েসটা ক্লিয়ার হয়? প্রশ্নই আসে না। আমরা যখন ফোনের কোনো কল রেকর্ড করি, আপনি আমার এই ভিডিও শুনে প্র্যাকটিক্যালি ট্রাই করে দেখতে পারেন, আপনি যদি কোনো ফোনের কল রেকর্ড করেন তাহলে আপনি শিওর থাকেন আপনার ভয়েসটা যতটা ক্লিয়ার হবে, অপর প্রান্ত থেকে যে ব্যক্তি কথা বলছেন তার ভয়েসটা এতটা ক্লিয়ার হবে না। এটা খুব সিম্পল।
আর প্রশ্ন হচ্ছে, তাহলে কি যিনি কল করেছেন তিনিই রেকর্ড করছেন? হ্যাঁ, তিনি যদি রেকর্ড করেন এই সাউন্ডটা এতটা ক্লিয়ার হবে। আর তিনি যদি রেকর্ড করেন ওই প্রান্ত থেকে রোহানের কোনো কণ্ঠস্বর নেই কেন? তার মানে হচ্ছে এটা বোঝাই যাচ্ছে যে এই কলটা ইচ্ছাকৃতভাবে কোনো একজন ব্যক্তি মোবাইলে বৈশা রেকর্ড কইরা নামে বেনামে অন্যান্য যে কোনো ফেসবুক আইডি থেকে হোক বা ইউটিউব চ্যানেলের আমাদের কাছে অনেকে লিঙ্ক পাঠান, এখন আমরা হয়তো এটা প্রচার করে দিলাম। আর বাংলাদেশে হয় কি, গুজব যখন আপনার ধাওয়া করে খুব বিশাল কঠিন সিচুয়েশন হয়ে যায়। তো সেই জায়গা থেকে এটা রাতারাতি ভাইরাল হয়েছে, জনমনে আতঙ্ক হয়েছে। আমাকে অনেকে পাঠিয়েছেন, পাঠিয়েছেন না আমার ফেসবুক পেজে, বাট আমি কিন্তু এটা নিয়ে ভিডিও তখন করিনি। কেন? কারণ এটা একটা গুজব, আর এই গুজবটা হয়তো আমি বুঝি, আপনি বুঝবেন, আরও দশজন আছে বুঝবে না, তারা রাতারাতি আতঙ্কিত হবে। সেই কারণে এই ধরনের ভিডিওগুলোও আপনার বা অডিও ক্লিপগুলো, যারা আমরা ইউটিউবার আছি, আপনার পেজ ক্রিয়েটার আছি, তাদেরকে একটু সাবধানে হ্যান্ডেল করতে হবে। আর সরকার, আপনারা জানেন, করোনা নিয়ে যেই ব্যক্তি বা যেই দল যারা গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে কিন্তু সরকার কঠিন অবস্থানে আছে। ইতিমধ্যে কয়েকজনকে অ্যারেস্টও করছে। সো সরকারেরও সচেতন হওয়া উচিত, পাশাপাশি কোন পেজ এগুলো ছড়ায় তাদের ব্যাপারেও আমাদের সচেতন হওয়া উচিত। আমি যখন এই ভিডিও করছি এ পর্যন্ত পাওয়া প্রত্যেকটা জাতীয় দৈনিক, অনলাইন পত্রিকা, অনেকে আছেন জাতীয় দৈনিকের উপর বিশ্বাস নাই যেগুলো সরকার কন্ট্রোল করে, তারপর টেলিভিশনগুলোকেও সরকার কন্ট্রোল করে, সেই কারণে আপনার অন্যান্য যে অনলাইন পত্রিকাগুলো আছে বা ফেসবুকের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে আমাদের মতন, রাতারাতি যাদের কাছে খবর পৌঁছে যায়, তো সেইখান থেকে পাওয়া খবর পর্যন্ত এখন পর্যন্ত করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আসলে আর কোথাও কেউ মারা যায়নি। তবে যশোরে আমি গতকালকে দেখেছি একটা পত্রিকায়, মেবি যশোরেই হাম হয়ে আপনার অসংখ্য মানুষ মারা যাচ্ছে। অলরেডি পাঁচজন শিশু মারা গেছে, একে তো ভাইরাসের অবস্থা, তার উপরে আবার হামের আক্রমণ। এছাড়া বাংলাদেশের কোথাও আর কারো মারা যাবার খবর নেই। আর যে অডিও ক্লিপটা শুনেছেন, এবার আসি সেই অডিও ক্লিপটা প্রসঙ্গে। এই অডিও ক্লিপ শুনে অনেকের মনেই সন্দেহ হয়েছে যে বিশেষ করে যারা বিরোধী ঘরানার রাজনীতি করেন অথবা আওয়ামী লীগের রাজনীতি করার পরেও অনেকের মনে সরকার সম্পর্কে অন্তরে অন্তরে সন্দেহ আছে যে আসলে কি সরকার কিছু লুকাচ্ছিল কিনা, সারা বিশ্বে এত মানুষ মারা যাচ্ছে, বাংলাদেশে কেন মরছে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই পর্যন্ত আমাদেরকে সুস্থ রাখছেন, এটার জন্য আমাদের শুকরিয়া আদায় করা উচিত। বাংলাদেশে যদি কেউ মারা যায়, আপনি শতভাগ নিশ্চিত থাকেন যে জাতীয় দৈনিকগুলা রিপোর্ট করুক না করুক, টেলিভিশনগুলো এই রিপোর্ট করুক না করুক, কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকের পেজ অথবা যে কোনোভাবেই আসলে খবরটা চলে আসবে। আপনাদের খেয়াল থাকার কথা, কানাডা ফেরত যেই যুবতী ছিল প্রবাসী, আমি ওই খবরটা আসলে প্রথমে যখন করেছি সেটা আমার শতভাগ আমার কাছে রেফারেন্স ছিল না, সেই খবরটার জন্য আমি দুঃখিত। বাট ওই খবরটা তো দেখেন, সে কিন্তু আপনার করোনা ভাইরাসে আক্রান্ত ছিল না, বাট একটা গুজব যখন হয়েছে যে সে করোনা ভাইরাসে আক্রান্ত, এরপরে ডাক্তাররা চলে গেছে, সেখান থেকে ভয় পেয়ে গেছে, কারণ বাঙালি হিসেবে আমাদের কাছে নিজের জীবন যথেষ্ট প্রিয় দুনিয়ার সবার কাছেই। তো সেই জায়গা থেকে চিকিৎসক যারা আছে তারাও তো মানুষ, তারাও ভয় পায়। আর যেহেতু এই মুহূর্তে করোনা ভাইরাসকে প্রোটেক্ট করার মতন বা সেটার বিরুদ্ধে প্রটেস্ট করার মতন আমাদের পর্যাপ্ত অবস্থা বাংলাদেশের ভেতরে কিন্তু আসলে নেই। আমাদের রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা যাই যাই বলুক, আমরা এতটুকু বুঝতে পারি যে বহির্বিশ্বের দিকে যদি তাকাই যে বাংলাদেশের সিস্টেম ওই তুলনায় অনেকটাই দুর্বল। তবে এই অডিও ক্লিপটা যারা করেছে তারা উদ্দেশ্যমূলকভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকারকে বিভ্রান্ত করার জন্য, পাশাপাশি আপনার এই কি বলা হয় যে জনগণের মধ্যে একটা ভীতি সন্ত্রস্ত পরিবেশ সৃষ্টি করার জন্য এই কাজটা করেছে। আপনি উদাহরণ হিসেবে দেখতে পারেন, বাংলাদেশের অনেক জায়গায় বাজারে ভাই জিনিসপত্রের শর্ট হয়ে গেছে। গতকাল চাঁদপুরের খবর আসছে কি, ওইখানে চালের দাম বাড়ছে, একটা আতঙ্ক ক্রিয়েট করা রাতারাতি চাইলের বস্তা বাঙালি ধরেন কিন্না নিয়ে স্টক করছে। এখন বাংলাদেশে কি আসলে লকডাউন করা হবে? আপনি শতভাগ শিওর থাকেন, বাংলাদেশে যদি সরকার চায়ও এই দেশে লকডাউন করা সম্ভব না। কারণ এই দেশের যে দেশগুলা স্টেট সিস্টেম, একটা স্টেটের সাথে আরেকটা স্টেটের মাঝখানে খালি খালি বিশাল জায়গা আছে হাইওয়ে রোডের মাধ্যমে, তো এটা ইচ্ছে করলে ব্লক করা যায়। কিন্তু বাংলাদেশ আমাদের খালি জায়গা আপনি কোথায় পাবেন? প্রত্যেকটা শহর, প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা জেলা একটা আরেকটার সাথে আসলে কানেক্টেড। সো এখানে ইচ্ছে করলেই যে লক করার সিস্টেমটা, সেটা আমাদের দেশে কিন্তু প্রয়োগ করা যাবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।